আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিতের আরও একটি নতুন টিউটোরিয়ালে তোমাদের স্বাগতম। নবম অধ্যায়ে ত্রিভুজ অঙ্কনের এটি চতুর্থ পার্ট, যেখানে থাকছে 140 পৃষ্ঠার সম্পাদ্য পাঁচের সমাধান। আমরা সম্পাদ্য পাঁচের প্রশ্নটি পড়ে নিই। কোনো ত্রিভুজের দুটি বাহু এবং এদের একটির বিপরীত কোণ দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। সম্পাদ্য 5 তোমাদের জন্য ইম্পর্টেন্ট, এটি ভালোভাবে অবশ্যই আয়ত্তে রাখার চেষ্টা করবে। আবারও পড়ছি, একটি ত্রিভুজ অঙ্কন করতে হবে যার দুইটি বাহু দেওয়া আছে আর একটি বাহুর বিপরীত কোণ দেওয়া আছে, সেই ত্রিভুজটাই আমরা অঙ্কন করব। তো প্রথমে বিশেষ নির্বাচনে এই প্রশ্নতে যে তথ্যগুলো আছে সেগুলো আমরা চলকের মাধ্যমে লিখে নিই। বিশেষ নির্বাচন, মনে করি একটি ত্রিভুজের দুইটি বাহু, একটা এ ধরলাম, এ সমান হচ্ছে 4 সেন্টিমিটার, আর অপর একটি বাহু বি সমান 5 সেন্টিমিটার ধরে নিলাম। এখানে আমি সুনির্দিষ্ট মান এই জন্য নিচ্ছি কারণ পরীক্ষাতে তোমাদের জন্য নির্দিষ্ট করে মান দেওয়া থাকবে, সেই অনুযায়ী অঙ্কন করতে হবে। এবং এ বাহুর বিপরীত কোণ, দেখো দুটি বাহু আছে, আমি এখানে এ যে বাহুটা 4 সেন্টিমিটার তার বিপরীত কোণ নিলাম হচ্ছে এক্স সমান 30 ডিগ্রি, অর্থাৎ 30 ডিগ্রি। ত্রিভুজটি আঁকতে হবে। তো এখন আমরা সরাসরি ত্রিভুজটা অঙ্কন করে নিচ্ছি। ত্রিভুজ অঙ্কনের জন্য প্রথমেই আমরা স্কেলের সাহায্যে মেপে দুটি বাহু অঙ্কন করে নেব। প্রথম বাহু এ সমান হচ্ছে 4 সেন্টিমিটার, এই যে দেখো 4 সেন্টিমিটার লিখে এখানে আমরা লিখে নিচ্ছি এ। তারপরের যে বাহুটি সেটি ছিল হচ্ছে 5 সেন্টিমিটার। স্কেলের সাহায্যে মেপে দেখো, পেন্সিলের দিকে লক্ষ্য রাখো, দেখো আমি কোথা থেকে কোন পর্যন্ত মাপটা নিয়ে নিচ্ছি, একদম 0 থেকে 5 সেন্টিমিটার পর্যন্ত মাপ নেব। যখন মাপ দেওয়া থাকবে তখন সেই মাপেই নিতে হবে। পেন্সিল কম্পাসের দিকে শুধুমাত্র ভালোভাবে লক্ষ্য রাখো যে আমি কোথা থেকে কি করছি। এটার নাম দিয়ে নিলাম হচ্ছে বি। তারপর এ বাহুর বিপরীত কোণ 30 ডিগ্রি, এখানে আমরা একটা 60 ডিগ্রি কোণ অঙ্কন করব, পরে তাকে দ্বিখণ্ডিত করব। প্রথমে একটি সরলরেখা নিয়ে নিলাম। এখানে 60 ডিগ্রি কোণের জন্য কম্পাসের সাহায্যে একটি বৃত্তচাপ নিচ্ছি যে কোনো মাপে। এই বৃত্তচাপটার মাপ তোমাদের ইচ্ছামতো যে কোনো মাপে নিলেই হবে। তো প্রথমে আমরা এখানে একটা বৃত্তচাপ অঙ্কন করে নিলাম। 60 ডিগ্রি কোণ অঙ্কন জানো, যে মাপে বৃত্তচাপে যে কম্পাস থেকে এই পেন্সিল পর্যন্ত যতটুকু মাপ, ওই মাপেই যদি আমরা বৃত্তচাপ থেকে একবার কেটে নিই তাহলে 60 ডিগ্রি কোণ অঙ্কিত হয়। এটা আমরা যোগ করে দিলাম, যোগ করলে 60 ডিগ্রি পাই। এখন এটাকে অর্ধেক করব। অর্ধেক করার জন্য অর্ধেকের বেশি ব্যাসার্ধ নিয়েছি, অর্থাৎ ওই একই মাপের বৃত্তচাপ নিয়ে এই পাশ থেকে একবার কাটবো, আবার ওই যে পর্যন্ত 60 ডিগ্রি ওখানে গিয়ে আরও একবার ওই বৃত্তচাপের উপরে কেটে নেব। দেখো কিভাবে কাটলাম। তারপর যোগ করে দাও, মাঝখান দিয়ে যদি যোগ করে দিই তাহলে অর্ধেক অংশে যে কোণটা উৎপন্ন হবে সেটাকে আমরা 30 ডিগ্রি লিখে নেব। এই যে যোগটা তোমরা অবশ্যই স্কেলের সাহায্যে করবা, এই কোণটা 30 ডিগ্রি। এখন ত্রিভুজ অঙ্কনের জন্য আমরা যে কোনো একটি রশ্মি বিএক্স নেব। যে কোনো একটি রশ্মি বিএক্স নিলাম। এই বিএক্স এর বি বিন্দুতে, বিএক্স এর বি বিন্দুতে এখান থেকে 30 ডিগ্রি কোণ অঙ্কন করব। প্রথমে বৃত্তচাপের মাপ নিয়েছি, নিয়ে তারপরে যে দেখো কোণের মাপ, এই যে তোমরা লক্ষ্য করছো 30 ডিগ্রির জন্য কোণ পর্যন্ত মাপ নিতে হবে। এই মাপটা নিয়ে আমরা এখন এখান থেকে বৃত্তচাপ থেকে কেটে নেব। কেটে নিয়ে তারপরে সরল রেখা অঙ্কন করলেই এখানে আমরা 30 ডিগ্রি কোণ পাবো। অর্থাৎ এই যে এক্স এর যে কোণটা ছিল সেই কোণটা কিন্তু এখানে আমরা অঙ্কন করে নিলাম। অর্থাৎ বিএক্স রশ্মির বি বিন্দুতে কোণ এক্স বি ওয়াই সমান 30 ডিগ্রি অঙ্কন করি। আমরা কিন্তু বি বিন্দুতে 30 ডিগ্রি কোণ অঙ্কন করলাম। এখন এই বিওয়াই হতে আমরা বি এর সমান করে, বিওয়াই হতে বি এর সমান করে বি এ অংশ কেটে নিলাম। তোমরা অবশ্যই কম্পাসের দিকে খেয়াল করেছো, এই বিওয়াই থেকে এই যে আমরা বি এর মাপ তুলেছিলাম কম্পাসে। এখন এ বিন্দুকে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে বিএক্স রশ্মির উপরে একটি বৃত্তচাপ অঙ্কন করব। এ এর সমান করে এর মাপ কম্পাসে নিয়ে এ বিন্দুতে কম্পাস ধরে এই বিএক্স এর উপরে একটা বৃত্তচাপ অঙ্কন করব। এই বৃত্তচাপটি বিএক্স কে এইখানে আর এখানে ছেদ করেছে, এই দুটাতে আমরা নাম দেবো আমাদের ইচ্ছা মতো। এখানে আমি নাম দিলাম হচ্ছে সি, আর এই পাশে আমরা দেব হচ্ছে ডি। এই যে রশ্মিটা অর্থাৎ বৃত্তচাপটা দুটি অংশে বিএক্স কে দুটি অংশে ছেদ করেছে, এখানে হচ্ছে সি দিলাম আর এইদিকে দেব হচ্ছে ডি। অর্থাৎ এ এর সমান ব্যাসার্ধ নিয়ে এ বিন্দুকে কেন্দ্র করে যে বৃত্তচাপটা অঙ্কন করলাম সেটি বিএক্স কে সি এবং ডি বিন্দুতে ছেদ করেছে। এখন এ থেকে সি যোগ করব। তোমরা অবশ্যই স্কেল ব্যবহার করবে, আমি সরাসরি যোগ করে দিচ্ছি। এসি আর এখান থেকে এডি যোগ করব। তাহলে দেখো এখানে আমরা দুটি ত্রিভুজ পাবো, একটা হচ্ছে এবিসি, এটাও এই সম্পাদ্যেরই ত্রিভুজ, আবার এবিডি আমরা যদি এটাও নেই তাও ওই একই ধরনের ত্রিভুজ হবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এটি ছিল সম্পাদ্য 5-এর সমাধান। এখন আমরা কিভাবে অঙ্কন করলাম তার বিস্তারিত অঙ্কনের বিবরণ দেখে নিচ্ছি। অঙ্কনে আমরা এই ধরনের একটি ত্রিভুজ অঙ্কন করেছি। এখন কিভাবে অঙ্কন করেছি সেটার ব্যাখ্যা আমরা এক নজরে দেখে নিই। তোমরা লক্ষ্য করলে দেখতে পেয়েছ যে প্রথমে আমরা একটা রশ্মি নিয়েছিলাম বিএক্স, আর এই বিএক্স রশ্মির বি বিন্দুতে আমরা কোণ এক্স বি ওয়াই সমান 30 ডিগ্রি অঙ্কন করেছি। এটাই লিখে নিলাম, যে কোনো রশ্মি বিএক্স এর বি বিন্দুতে কোণ এক্স বি ওয়াই সমান 30 ডিগ্রি আঁকি। আমরা কিন্তু প্রথমেই এটা করেছিলাম। তারপর কি করেছিলাম তোমরা কি মনে রেখেছ? মনে না রাখলে আবারও বলে দিচ্ছি, এই বিওয়াই থেকে কার সমান করে কেটেছিলাম? বি এর সমান করে, অর্থাৎ 5 সেন্টিমিটার কেটে নাম দিয়েছিলাম বি এ। বিওয়াই হতে বি এর সমান করে বি অংশ কেটে নেই, এটা আমরা কিন্তু এটা কেটে নিয়েছিলাম। তারপরে কি করেছি, বি বিন্দুকে কেন্দ্র করে, সরি এ বিন্দুকে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে বিএক্স রশ্মির উপর একটি বৃত্তচাপ অঙ্কন করি। এই যে দেখো এটাই লিখেছি, এ বিন্দুকে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে, যে উপরে যে আমাদের এ এর মাপ ছিল 4 সেন্টিমিটার, ওইটার মাপ নিয়ে বিএক্স রশ্মির উপর একটি বৃত্তচাপ এঁকেছি। এই যে বৃত্তচাপটা, এই বৃত্তচাপটি বিএক্স রশ্মিকে সি এবং ডি বিন্দুতে ছেদ করেছে। তারপর এ থেকে সি এবং এ থেকে ডি যোগ করেছি। যোগ করার ফলে দেখো দুটি ত্রিভুজ হয়েছে, একটা হচ্ছে এবিসি, এটাও এই সম্পাদ্যেরই ত্রিভুজ, যে তথ্য ছিল সেই অনুযায়ী আমরা যদি ত্রিভুজ এবিসি বলি তাও হবে। এই যে দেখো বি বিন্দুতে হচ্ছে কত ডিগ্রি কোণ, বি বিন্দুতে হচ্ছে 30 ডিগ্রি কোণ, আর এখানে দেখো বিপরীত কোণ দেওয়া আছে। কার বিপরীত কোণ? এদের একটি বাহুর, একটি বাহু হচ্ছে আমরা এই যে এখানে এই বাহুটা হচ্ছে এ, এ বাহুর বিপরীত কোণ হচ্ছে এই কোণটা, সেই অনুযায়ী কিন্তু আমরা ত্রিভুজ এখানে দেখতে পাচ্ছি। তো শেষ লাইনে আমরা লিখতে পারি তাহলে এবিসি এবং এবিডি উদ্দিষ্ট ত্রিভুজ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, 140 পৃষ্ঠার সম্পাদ্য 5-এর সমাধান এ পর্যন্তই ছিল। এতক্ষণ যারা কষ্ট করে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তোমরা অবশ্যই যদি মনোযোগ সহকারে দেখে থাকো তাহলে এই ধরনের ত্রিভুজ কিন্তু অনায়াসেই করতে পারবে। আর এখানে আমরা যে 5টি সম্পাদ্য সমাধান করলাম ধারাবাহিকভাবে, এই সম্পাদ্যগুলো পরবর্তীতে তোমরা নবম এবং দশম শ্রেণীতেও পাবে। সেখানে তোমাদের নিজে নিজেরই অঙ্কন করতে হবে, সেখানে বিস্তারিত বলা নেই। অনেক সময় অন্য অঙ্কের মধ্যে এই ত্রিভুজগুলো তোমাদের প্রয়োজন হবে, তাই তোমাদের কাছে রিকোয়েস্টে থাকবে এই সম্পাদ্যগুলো ভালোভাবে আয়ত্তে রাখবে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।